Snapchat অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে Snapchat অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এবার সেরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে লক্ষ্য করবেন সাইন আপ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে কন্টেন্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি যে সমস্ত পারমিশন চাইবে অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নাম দিতে বলছে, অবশ্যই এই অপশনে ক্লিক করে দিয়ে আপনার নামটি আপনি লিখে দেবেন। নামটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে, অবশ্যই এখান থেকে তারিখ, মাস এমনকি সাল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে অটোমেটিক আপনার নাম অনুযায়ী এইখান থেকে ইউজার নেম নিয়ে নেবে। যদি আপনি চান ইউজার নেম পরিবর্তন করবেন তবে সেক্ষেত্রে চেঞ্জ বা ইউজার নেম অপশনে ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনি চাইলে কোনো কিছু যোগ করতে পারেন অথবা এইখান থেকে ইউজার নেম কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার মন মতো আপনি লিখে দেবেন। আমি এখান থেকে আমার নাম লিখে দিলাম, পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দিয়েছি, একইভাবে আপনারা দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন এই অ্যাপে ব্যবহার করা হয়নি এরকম টাইপের ইউজার নেম দিতে হবে। এমনকি সেটা অ্যাভেলেবল আছে কিনা আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সবুজ tick colour, user name is available এরকম লেখা থেকে থাকলে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের Snapchat অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড সেট করতে বলবে। মিনিমাম আট ক্যারেক্টারের পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন সেখানে ক্লিক করে দেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন ইমেল। এই অপশনে মূলত আপনার জিমেল দিতে হবে। যদিও আমার জিমেলটা অটোমেটিক তুলে নিয়েছে, যদি আপনাদের তুলে না নেয় তবে সেক্ষেত্রে আপনার জিমেলটা লিখে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য এবার মতো মোবাইল নাম্বার দিতে বলছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনারা চাইলে আপনার Snapchat অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন। এর জন্য এই অপশনে দেখতে পাচ্ছেন প্লাস এইট এইট জিরো দেওয়া রয়েছে বাংলাদেশের কান্ট্রি কোড। জিরো বাদে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে কিংবা এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কোড যাবে, অবশ্যই সেই কোডটা দেখে আসবেন। এমনকি পরবর্তী বক্সে কোডটা লিখে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে নাম্বারটি অ্যাড হয়ে যাবে। কিংবা যদি চান আপনারা Snapchat অ্যাকাউন্টে নাম্বার যোগ করবেন না, সেক্ষেত্রে ওপর দিকে কোনো স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাবেন Snapchat আপনাকে কিছু ফ্রেন্ড অ্যাড করতে বলবে। যদি এখান থেকে সিলেক্ট হওয়া রয়েছে আপনার মন মতো আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাড করছি না, উপর দিকে কোনো স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আবার স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এবার আমাদের বিটমোজি ক্রিয়েট করতে বলছে, তো এটাও আমি করবো না, জাস্ট উপর দিকে করে স্কিপ অপশনে ক্লিক করে দিই। সেক্ষেত্রে দেখতে পাবেন এখান থেকে ক্যামেরা পারমিশন চাইবে, টার্ন অন অপশনে ক্লিক করে অবশ্যই পারমিশন দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো আমি এটা চালু করছি না, আপনারা মূলত ওপর দিকে কোনায় মানুষ মতো যে আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এবার আপনার অ্যাকাউন্টের প্রোফাইল ছবির জন্য অ্যাভাটার তৈরি করতে বলবে। এখান থেকে ক্রিয়েট মাই অ্যাভাটার অপশনে ক্লিক করে আপনার অ্যাভাটার তৈরি করতে পারেন, অথবা ওপর দিকে কোনায় ক্রস নোতে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার ওপর দিকে কোনায় সেটিং বা গ্যার আইকনে ক্লিক করে দেবেন। এবার দেখুন ইমেল অপশন লাল কালার রয়েছে, অর্থাৎ ইমেলটা ভেরিফাই করতে হবে। তার জন্য আপনার ফোনে জিমেল অ্যাপে চলে আসবেন। আসার পরে লক্ষ্য করবেন Snapchat থেকে আপনাকে একটা মেল পাঠিয়েছে, অবশ্যই মেলের উপর ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে কনফার্ম ইমেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস ভেরিফাইড, অর্থাৎ ইমেলটা ভেরিফাই করা হয়ে গেছে। এবার অ্যাপে আসার পর লক্ষ্য করবেন ইমেল অপশন থেকে লাল কালার চলে গেছে। একই নামে মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিতে পারেন।